সুখবর, এবার Bidya Sinha Mim ও Adrit Roy এর নতুন সিনেমা আসছে। সব ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বুধবার রাতে ফেসবুকে এক পোস্টে একগুচ্ছ ছবি দিয়ে থাইল্যান্ডের ফিফি দ্বীপপুঞ্জের অবসর সময় কাটানোর বার্তা দেন Bidya Sinha Mim. ছবিগুলোয় স্বামী সোনি পোদ্দারের সঙ্গে খুনসুটির পাশাপাশি নানা ভঙ্গিতে ধরা দিয়েছেন অভিনেত্রী। পোস্টের ক্যাপশনে মিম লিখেছেন, চিরসুন্দর জীবনকে উপভোগের শ্রেষ্ঠ উপায় হলো বর্তমান সময়ের প্রতিটি মুহূর্তকে উপভোগ করা। এরই মধ্যে 12,000 মানুষ মিমের সেই পোস্টে রিয়্যাক্ট দিয়েছে। আবার কমেন্ট বক্সে অনেকেই সানি ও মিমের জুটিকে শুভকামনা জানিয়ে তাদের পরিধেয় পোশাকের প্রশংসা করেছে। সবশেষ সঞ্জয় সমাদ্দারের মানুষ ছবিতে দেখা গেছে Bidya Sinha মিমকে। পশ্চিমবঙ্গের এই সিনেমাটি বাংলাদেশেও মুক্তি পেয়েছিল। এবার কলকাতার আরও একটা সিনেমাতে চুক্তিবদ্ধ হলেন এই অভিনেত্রী। এবার সিরিয়াল অভিনেতা Adrit Roy এর সাথে নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন Bidya Sinha Mim. আর এই সুখবরটি অভিনেত্রী নিজেই জানিয়েছে। মিম জানায়, আমি আদৃতের সাথে নতুন একটা সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছি, খুব ভালো লাগছে। তো বন্ধুরা, এবার আদৃত ও মিমের নতুন ছবি আসছে। তোমরা কে কে খুশি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।